রাজনৈতিক অস্থিতিশীলতা তৈরি করতে নির্বাচনে পিআর পদ্ধতির দাবি তোলা হচ্ছে। ইসলামী দলগুলো জনমতকে ভিন্ন খাতে প্রবাহিত করতে পিআরের দাবি করছে, মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব Ruhul Kabir Rizvi. স্থায়ী কমিটির সদস্য doctor A Z M Zahid Hossain বলেছেন, নির্বাচন পিআর পদ্ধতিতে নয়, সংবিধান অনুযায়ী হবে। রাজধানীতে আলাদা অনুষ্ঠানে সমসাময়িক বিষয় নিয়ে কথা বলেন তারা।
ডেন্টিস্টের পরামর্শ নাও নতুন কোলগেট অ্যাক্টিভ সল্ট।
রাজধানীর শেরেবাংলা নগরে বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের সমাধি প্রাঙ্গণ লেকে মাছের পোনা অবমুক্ত করেন Ruhul Kabir Rizvi. এ সময় গণমাধ্যমকে তিনি বলেন, ইসলামিক দলগুলো জনমতকে ভিন্ন খাতে প্রবাহিত করতে পিআরের দাবি করা হচ্ছে। ঘোষণা দিয়েছেন আন্দোলনের। জনগণ পিআর চায় না।
এই জনমতকে তারা ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য তারা এই পিআরের কথা আবার নতুন করে বলেছেন, কিন্তু জনগণ এই পিআরের সাথে নাই। পিআর আসা মানেই, এটা প্রবর্তন করা মানেই আপনার নির্বাচনী ব্যবস্থা, নির্বাচন এবং আমাদের দীর্ঘদিনের যে অবাধ সুষ্ঠু নির্বাচন সম্পর্কে মানুষ যেভাবে অভ্যস্ত, সেই অভ্যস্তটাকে তারা বিভ্রান্ত করার জন্য এই কথাগুলি নিয়ে আসছেন। এইটা কখনোই সম্ভব নয় যে যার ভোট সে তাকেই দিবে, তার পছন্দ মতো প্রার্থীকেই দেবে।
জাতীয় প্রেস ক্লাবে আন্তর্জাতিক প্রবীণ দিবস উপলক্ষে আলোচনা সভায় বিএনপির স্থায়ী কমিটির সদস্য doctor A Z M Zahid Hossain বলেন, আওয়ামী লীগ নিয়ে প্রধান উপদেষ্টার বক্তব্যে নতুন করে প্রশ্ন দেখা দিয়েছে। যারা গণহত্যা, গুম, খুন, লুটপাট করেছে তাদের বিচারের আহ্বান জানান তিনি।
কোন অবস্থাতে গণহত্যাকারী এবং গণদুশ্মন যারা ছিল, যারা গুম করেছে, যারা মানুষকে নির্বিচারে গুলি করে হত্যা করেছে, যারা মানুষের সম্পদ লুণ্ঠন করে দেশের বাইরে নিয়ে যেয়ে দেশের সম্পদ লুণ্ঠন করে পাহাড় করেছে, তাদেরকে বিচার এবং বিচারের আওতায় আনা এবং।
এর আগে সকালে পল্টনে পূজা মণ্ডপ পরিদর্শন শেষে Ruhul Kabir Rizvi বলেন, যারা শেখ হাসিনার পতন মানতে পারেনি তারাই পরিকল্পিতভাবে পূজার সময় পাহাড়ে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করছে।
বাংলাদেশকে অস্থিতিশীল করার একটা জাতীয় আন্তর্জাতিক চক্রান্ত, যারা শেখ হাসিনার পতনকে মেনে নিতে পারেনি তারাই এই চক্রান্ত করে যাচ্ছে যে এই Durga Puja র সময় এমন কিছু ঘটনা ঘটাতে হবে যাতে বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট হয় বিদেশে।
Durga Puja কে নস্যাৎ করতে পাশের দেশ থেকে ষড়যন্ত্র হচ্ছে বলে অভিযোগ করেন রিজভী।
আজকে পাহাড়ে অশান্তি কেন?
রাজীব আহমেদ, যমুনা নিউজ, ঢাকা।